আমি বেবি কনসিভ করছি, তিন মাস চলতেছে আমার। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার জেরিন। আমার পিতার নাম হচ্ছে দেলোয়ার হোসেন সুমন এবং আমার মাতার নাম হচ্ছে ইয়াসমিন আক্তার। আমার ঠিকানা হচ্ছে হাজী রমজান আলী বাড়াইপাড়া জামে মসজিদ। আরমানের সাথে দীর্ঘদিন সম্পর্ক থাকার পর এক তারিখ এক মাস দু হাজার পঁচিশ সালে আমরা বিয়ে করি। বিয়ের পর আরমান, আমি আমার বাসায় চলে যাই, আরমান আরমানের বাসায় চলে যায়। এরপর আমরা প্রায় অনেকবার দেখা করি। এক পর্যায়ে আরমানের কথা বাসায় জানাজানি হয়ে যাওয়ার পর বাসা থেকে নানান মানে নানান রকম আমাকে ভয় ভীতি এবং টর্চারিং শুরু করে এবং অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালায়। এবং বিষয়টা আমি যখন জানতে পারি দুই তারিখ দুই মাস দু হাজার পঁচিশ এত তারিখে আমি নিজের ইচ্ছায় ঘর থেকে বের হয়ে আরমানকে কল দিয়ে আমাকে নিয়ে যেতে বলি। এতে আরমান রাজি না হয় আমি তাকে আত্মহত্যার হুমকি দিই। এক পর্যায়ে আরমান না পারতে আমাকে বাধ্য হয়ে নিয়ে যায়। এখন আমি আমার পরিবারের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমি আমার হাজবেন্ডকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি বেবি কনসিভ করছি, তিন মাস চলতেছে আমার। আপনারা যদি আমার সুখ শান্তি চান তাহলে আমার হাজবেন্ড এবং আমার বাচ্চা নিয়ে আমাকে সুখে থাকতে চান। আর আপনারা যদি আমার হাজবেন্ড এবং আমার বাচ্চার ক্ষতি করতে চান তাহলে আমি আপনাদের জন্য আইনগতভাবে ব্যবস্থা নিতে বাধ্য হব। আমরা যে বিয়ে করছি এটা হচ্ছে আমাদের বিয়ের কোর্ট এফিডেভিট, আপনারা যদি দেখতে চান তাহলে দেখতে পারেন।